সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইলি অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সকালে যে এনার্জি নেওয়ার জন্য নিয়ে নিয়েছি চা, আর মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে নিচে নামিয়েও দিয়েছি। আর দেখতেই পাচ্ছ গাড়িও চলে এসছে। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে, তো সেই কারণে ওই মেয়েকে আর কি গাড়িতে তুলতে গেল। আর আমি না করিডোর থেকে ভিডিওটা করেছি, আমি আর নিচে যাইনি, যেহেতু ওর বাবা রয়েছে সেই কারণে আমি আর নিচে যাইনি, কারণ ঘরে অজস্র কাজ পড়ে রয়েছে, সেগুলো এবার একে একে করব। আর তো মেয়ে তো স্কুলে চলে গেল, আর আজকে না আজকেও মেয়ের আর কি খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো সেই কারণে বেশ চাপেই লাগে। আর আসার পর তো অনেক কাজ থাকে। তো যাই হোক, মেয়ে তো চলে গেল। আর আমি না এখন মানে সকালে যে ঠাকুরের তোমার বাসনপত্রগুলো থাকে আজকে সকাল সকাল মেজে নিয়েছি। এই কারণে মেজে নিয়েছি, কারণ স্নান করার পর অনেক কাজ থাকে তো, আর মানে প্রচণ্ড লেট হয়ে যায়, তখন আর ভালো লাগে না, বিরক্ত লাগে। আর আজকে না বেশ সুন্দর করে মেজে নিয়েছি, মানে প্রদীপগুলো এত কালি হয়ে গিয়েছিলো যে কী বলবো। তো যাই হোক, এগুলো ব্যালকনিতে আর কি জল ঝরাতে দিয়ে দিয়েছি, একটু জলটা ঝরে গেলে তারপর আবার মুছে নেবো। আর আজকে দেখতে পেয়েছো সমস্ত পর্দাগুলো সব কেচে নিয়েছি। কালকে যেহেতু যে বললাম পর্দাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর বেডশিটটাও আজকে কেচে নেবো।
তো এই দেখো মোটামুটি ঘরের কাজটা সব কমপ্লিট করে নিয়েছি। এখন এবার রান্নার দিকে যাব। রান্নার দিকে কিছুই শুরু করিনি, শুধু ভাতটা বসিয়েছি। আর ঘরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। দিদিও ঘরটাও মুছে দিয়ে চলে গেল। এখন টিফিন খাইনি, আগে টিফিন খাবো, তারপর রান্নার দিকে বসবো। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে না, ভীষণ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে একবার ঘরগুলো দেখিয়ে দিই। তো এই দেখো পর্দাগুলো তো কেচেছি, ওই যে ব্যালকনিতে মেলা আছে, আর শুকিয়ে যাক তারপর মিলবো। আর এই যে পুরো ঘর একদম ক্লিন করে দিয়েছি। আর কালকে তো যেহেতু এসিটা সার্ভিসিং করে দিয়ে গেছে না, তো সেই জন্য আর কি বেড কভার পর্দা সব কেচে দিলাম। আর পর্দাগুলো কাচতে হতো আর কি, তো সেই কারণে ভাবলাম যে না থাক, ভালোই হলো, পরিষ্কার হয়ে গেল। আর এদিকে এই ঘরটা দেখো, এই যে এই ঘরের পর্দাগুলোও কেচে দিয়েছি, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, সুন্দর হয়ে গেছে। বাইরে ভীষণ সুন্দর রোদ উঠেছে। এই দেখো ভাতটা বসিয়েছি সবেমাত্র, এখন টিফিন কিছু খাইনি, টিফিন খাবো। আর এই যে হচ্ছে তোমার রান্নার মানে কিছু সবজি কেটে রাখলাম। আর এটাতে হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিংড়ি মাছ, এই যে দাঁড়াও দেখাই।
এই চিংড়ি মাছ নিয়ে এসছে, একবারে ছাড়িয়ে দিয়েছে আর কি সুন্দর করে, ধুয়ে নেবো খালি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো, আর এই ভাতটা ফুটছে এই দেখো।
আর এখন এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে তোমার করছি এখন ওই যে বললাম ওই পটল পাতা নাকি পলতা পাতা বলছি, তো সেগুলোই আর কি ভাজবো। আর এর আগের দিনও একদমই ভাজতে পারিনি, মানে ভালো হয়নি, আর আজকেও জানি না কেমন হবে। তো যাই হোক ওটা ভাজা হয়ে গেছে। আর এখন এবার ওই কড়াইতেই আর কি তেল তেল দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে পোস্ত। তো তোমরা দেখো আমি কি কি রান্না করি। আর কি বলো তো, মানে সমস্ত সুন্দর করে রান্না বান্না করা, সংসারের খুঁটিনাটি সব কাজ গুছিয়ে পরিপাটি করে করা, মানে একটা সুন্দর নিট অ্যান্ড ক্লিন সংসার সমস্ত মেয়েদেরই একটা শখ থাকে, ইচ্ছা থাকে যে নিজের সংসার হবে, সেটা সুন্দর পরিপাটি হবে, সেটা সব মেয়েদেরই ইচ্ছে থাকে। আর সেটা প্রত্যেকেই সেই স্বপ্ন পূরণ করতে চায়, তাই না? তো আমরা যেমনভাবেই থাকি না কেন আমরা কিন্তু আমাদের সেই ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করি। তো এটা সব মেয়েদেরই বলতে পারো একটা স্বপ্ন, মানে বিবাহিত মেয়ের মানে বিয়ে হয়ে যাওয়ার পর আর কি বলতে পারো। ওইদিকে রান্নাটা বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে কয়েকবেল মাখা, তো এটা এখন খাবো। তো আমি একটু জাস্ট মুখে দিয়ে দেখলাম প্রচণ্ড টক লাগছে, কারণ ওরা মিষ্টি একটুও দেয়নি। বাড়িতে তোমাদের দাদাভাই আবার হালকা চিনি দিয়ে আর কি মাখিয়ে মানে মিষ্টি ঠিকঠাক করবে আর কি। আর আমি এখন চিংড়ি মাছ নিয়ে এসেছি তোমাদের দাদাভাই, তো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আজকে চিংড়ি মাছটাও রান্না করব। অ্যাকচুয়ালি আজ আজকে অন্যরকম রান্নার পরিকল্পনা ছিল, তো যেহেতু আবার চিংড়ি মাছটা পরে নিয়ে আসলো সেই জন্য রান্নার প্ল্যানটা আবার চেঞ্জ হয়ে গেল। তো ওই ফুলকো ফুলকপি আর আলু দিয়ে পোস্ত করছি, আর হচ্ছে চিংড়ি মাছটা তোমার পটল চিংড়ি করব। পটল আছে ফ্রিজে বেশ কিছু। আর জানো তো পটল মানে সবজিটা, এই পটলের সবজিটা আমার একদম ভালো লাগে না, মানে পটলটা আমার একেবারে ভালোই লাগে না। কিন্তু অনেকগুলো নিয়ে এসছে তোমাদের দাদাভাই, তো সেগুলো তো রান্না করতে হবে বলো। আর কী বলো তো, সংসারে মানে সব কিছু যদি একটু হিসাব করে আমরা মেয়েরা না চলি, তো দেখবে আমরা যদি একটু হিসাব করে চলি, আমাদের কিন্তু উপার আমাদের মেয়েদের উপার্জন মানে গৃহবধূদের উপার্জন না থাকলেও কিন্তু আমরা অনেকটাই সঞ্চয় করতে পারি আমাদের বুদ্ধির জন্য। তো সেটা কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। ছেলেরা সব কিছু উপার্জন করে সবটাই ঠিক আছে, কিন্তু আমরা যদি সংসারে গুছিয়ে সুন্দর করে ম্যানেজ করে না চলি তাহলে কিন্তু কেউই সঞ্চয় করতে পারবে না। আমরা যদি আজকেই সব কিছু শেষ করে দিই সেটা কি হয়? হয় না। তাহলে আমাদের কিন্তু গৃহবধূদের অনেকটা বুদ্ধি খাটিয়ে চলতে হয়, তো যার জন্য কিন্তু একটা সংসারের সঞ্চয়ের ব্যাপারটা থাকে, সঞ্চয় করতে পারে। তো ওই যে বললাম তোমাদের দাদাভাই কয়েক বেলটাকে আবার ভালো করে মাখলো আর কি, মানে একদম মিষ্টি দেয়নি, প্রচণ্ড টক, মানে একদম কি বলবো এত টক ছিল। তো যাই হোক মেখে একদম দারুণ লাগছে টেস্টি। আর এদিকে না পটল চিংড়িটা মোটামুটি প্রায় একদমই কমপ্লিটের দিকে, শেষের দিকে।
অনেকগুলো পটল ছিল এর আগের দিনে, মানে প্রায় এক কেজি পটল ছিল। আর আমাদের দুজনের সংসারে এক কেজি পটল আর কে খাবে? তো সেই কারণে আজকে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, সেই কারণে বললো যে আজকে তাহলে এটাই করো, তো ওই জন্য আর কি এটাই করছি। ওই যে বললাম আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, নাহলে কিছু করার থাকে না। আর এই যে দেখো একদম কিন্তু রেডি, আর কালারটা না দারুণ এসছে, আর সত্যি টেস্টিও কিন্তু ভীষণ হয়েছিল জানো। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো তাই জন্য তোমাদেরকে বলতে পারছি দারুণ টেস্ট হয়েছিল। চিংড়ি মাছটা কিন্তু দেখবে যে কোনো মোটামুটি টুকটাক রান্নাতে লাউয়ের সাথে কুমড়ো বেশ ভালো টেস্টি হয়। আর ওই যে সকালে যে পর্দাগুলো কেচেছিলাম না, ওগুলো মোটামুটি সব শুকিয়ে গেছে। তো ওইগুলো এখন আর কি তোমাদের দাদা ভাই সব লাগিয়ে দিচ্ছে। এই কাজগুলো জানো তো প্রচুর এক্সট্রার কাজ থাকে, পর্দা খুলে ভিজিয়ে রাখা, আবার পর্দা লাগানো, এগুলো বেশ সময় লাগে। তো আজকে যেহেতু ও রয়েছে, ওকে বললাম তুমি তাহলে এগুলো লাগিয়ে দাও, কারণ আমার পক্ষে এগুলো পসিবল হয় না। আমার না এগুলো খুব খিচিবিচি লাগে, ভালো লাগে না। তো সেই কারণে ও যখন রয়েছে ওকে বললাম করে দিল। আজকে পুরো ঘর একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, কেননা কালকে যেহেতু মানে আর কালকে যেহেতু মানে পরিষ্কার করতে এসেছিলো, সার্ভিসিং করতে এসেছিলো, খুব যে নোংরা হয়েছে তা হয়নি। অ্যাকচুয়ালি পর্দাগুলো বহুদিন কাচাও হয়নি, আর আজকে যেহেতু একটা সুযোগ পেলাম, তো সেই কারণে আর কি পর্দাগুলোও কেচে নিলাম, ভালোই হলো, একটু ক্লিন হয়ে গেল। আর আর আজকে না রান্নার চাপটাও মানে কাল থেকেই আর কি রান্নার চাপটা একটু কম ছিল, আর তোমাদের দাদাভাই থাকলে তো অনেকটাই চাপ কম থাকে, সেই কারণে আর কি করে নিলাম। আর দেখো আমি না স্নান টান করে নিয়েছি, আমার গাছে কত ফুল ফুটেছে। এই গাছটা যেন তো বহুরূপী, একদিন মানে দুদিন প্রচুর ফুল দেয়, আবার হয়তো তিন দিন চার দিন ফুল দেয় না, এই রকমটা। এর প্রতি মায়াও আছে যেন, ফেলতেও পারি না, তবে অনেক ডাল ছেঁটে দিয়েছি। এই যে দেখো কত ফুল ফুটেছে, মানে আমার ঠাকুরের কিন্তু সুন্দর আরামসে পুজো দেওয়া হয়ে যাবে। আর ওই যে বললাম আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি কিন্তু পুজোয় বসে গেছি। পুজোটা না সকাল সকাল না দিতে পারলে নিজের মনে এত অস্থিরতা লাগে সেটা বলে বোঝাবার মতো না। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, মোটামুটি অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি, তো সেই কারণে যাই হোক একটু পুজোটা দিয়ে নিলাম তাড়াতাড়ি। আর নিজের মনটা না এতক্ষণে শান্তি লাগছে। কী বলতো, সংসারে সব কাজকর্ম করি, সব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে মানা যায়, কিন্তু এই যে স্নান করে পুজোটা যখন দিতে বসি নিজের মনে এত শান্তি লাগে, কি বলবো, মনে হয় সত্যি এই এতক্ষণে আসল কাজটা কমপ্লিট হলো। তবে কী বলতো, প্রত্যেক দিন এখন এত লেট হয়ে যাচ্ছে, মেয়েরা ওই যে বললাম সকাল সকাল খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাচ্ছে, সকালে রেডি করে সেই একই কাজটা তো একই রয়ে গেছে, আর স্কুলটা মানে দেরিতে ছুটি থাকলে কি হয় অনেকটা কাজ এগিয়ে করানো যায়। আর এখন তো এক্সট্রা বেশ কিছু কিছু কাজ হচ্ছে, মোটামুটি বলতে পারো সেই কালী পুজোর আগে থেকে আমাদের সেই মানে হুড়মুড়িয়ে যাওয়া আসা যাওয়া আসা এই ব্যাপারগুলো চলছে। তো সেই কারণে ঘরের কাজটা না নিট অ্যান্ড ক্লিনভাবে করতেই পারছি না। তারপরে আবার ছট পুজোর সময় কাজের দিদি আসেনি, তো সেই কারণে আমি একা হাতে মানে অত কিছু সবটা গুছিয়ে পারছিলামই না করতে। তো আজকে যা হোক আজকে বা কালকের মধ্যে মোটামুটি সব এতদিনে একটু নিট অ্যান্ড ক্লিন হলো, মানে এতদিনে একটু শান্তি লাগছে যে হ্যাঁ সব কাজটা একদম সুন্দর পরিপূর্ণভাবে হলো।
আর আমার ঠাকুর পুজোটাও সুন্দরভাবে দিচ্ছি। আর নিজের ঘরের গাছের ফুল, বুঝতে পারছো, সেই ফুলে পুজো দেওয়ার মনে যে একটা আনন্দ লাগে না, কি বলবো, বলে প্রকাশ করা যায় না। তোমাদেরও হয় বলো, ভীষণ ভালো লাগে। আর এই যে নয়নতারা গাছটা দেখো, আজীবন ফুল দিচ্ছে প্রত্যেকটা দিন। আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদেরকে রান্নাগুলো একটু দেখালাম, পটল চিংড়ি, আর এই যে পলতা পাতাটা, ভাত আছে, আর ওই যে তোমার ফুলকপি আলু পোস্ত, আর ওই যে ছোটো বাটিতে দেখছো ওটা হলো টক, কুমড়ো দিয়ে মূলো দিয়ে একটু টক করেছি বড়ি দিয়ে। এই টকটা তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই বলো তো, আমাদের না বেশ ভালো লাগে। তো যাই হোক, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন অনেকটা সময় পর চলে এসেছি, মোটামুটি প্রায় আর কি সন্ধ্যা লাগবো লাগবো, বিকেল হয়ে গেছে। আর এখন না জানো তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, মোটামুটি পাঁচটা বাজতে না বাজতেই একদম মানে দিন চলে আসে। সকাল থেকে যে কীভাবে তাড়াতাড়ি দিনটা পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। শীতকাল চলে এসছে তো, তো এখন এবার এইরকমই হবে। আর আমি না এবারে এই ঘরের পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে অফিস, তো এবার এই ঘরেরগুলো কিন্তু আমাকেই লাগাতে হবে। আর এগুলো না ভীষণ খুঁটিনাটি কাজ, ওই যে তোমার কী যেন স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো খোলা, প্লাস আবার ঠিক করে টাইট ফাইট দেওয়া, ভীষণ মানে বিরক্তিকর লাগে। ওই জন্য ওই রুমটায় তোমাদের দাদাভাই যখন ছিল বলেছিলাম যে তুমি আগে করে দাও, তাহলে একটু অন্তত শান্তি, বাকিগুলো এবার আমাকেই করতে হবে যেহেতু ও নাই। তো যাই হোক, সমস্ত পর্দাগুলো লাগানো হয়ে গেল। আর এখন পড়ে আছে ডাইনিংটা, ডাইনিংয়ের পর্দাগুলো খুলে নিচ্ছি, ওগুলো এবার আজকে রাত্রে ভিজিয়ে রাখবো। আর এই যে দেখো ভিজিয়ে দিচ্ছি, পরের দিন আর কি সকালে কেচে নেবো। কী বলো তো, রাত্রে ভিজিয়ে রাখলে না ভীষণ সুন্দর পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়। আর পর্দাগুলো না আমি মেশিনে কাচতে একেবারেই দিই না, কারণ পর্দাগুলো যে হ্যাঙ্গিং করার যে গোলমতোগুলো থাকে না, পুরো একদম নষ্ট হয়ে যায়। এই যে দেখো মেশিনে অন্যান্য জামা কাপড় দিয়েছি কিন্তু ওটা দিইনি, পর্দাগুলো দিইনি। তো যাই হোক, ওই দিকের কাজকর্ম করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করব। রুটি করতে যাচ্ছিলাম, আটা মাখা সমস্ত রেডি ছিল, রুটিটা করতে যাব। আর মেয়ে বললো যে মা আজকে রুটি করতে হবে না, ম্যাগি করো, এগ ম্যাগি করো। তো ওই জন্য আর কি এগ ম্যাগির জন্য প্রস্তুতি চলছে। ডিমটা তো আগে ভেজে রেখে দিলাম, তো এখন এবার জাস্ট তোমার মানে ওই পেঁয়াজ দিয়ে একটু মানে একটু অন্যরকম করে করতে বলছে আর কি, একটু স্পাইসি আর কি। বলছে একটু লঙ্কা দাও ঝাল ঝাল করে, মানে ভাবো লঙ্কাও খাবে এখন, মানে একটু একটু খেতে শিখেছে তো, তো সেই কারণে আর কি বলছে। তো রাত্রিবেলা এটাই হচ্ছে আজকে আমাদের ম্যাগি এখন মানে ডিনার, ড্রাই ম্যাগি, তো egg Maggi, dry egg Maggi. তো এটা এখন এখন রান্না করছি। মোটামুটি এই যে ভাজা ভাজা হয়ে গেলো, ম্যাগির যে মশলা থাকে সেটা দেবো আর ম্যাগি দেবো। আজকে হচ্ছে এটাই আমাদের ডিনার। জানো আমাদের কিন্তু রাত্রে ম্যাক্সিমাম টাইম হয়, করি না তা নয়, মানে ম্যাগিটা বেশ ভালোই খাওয়া হয়। তো চলো আমরা এখন এইটাই আর কি খাওয়া দাওয়া সেরে ফেলবো। সকাল থেকে অনেক কাজকর্ম তোমাদেরকে দেখালাম।
জানি না তোমাদের কেমন লাগলো, তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধু হিসাবে, বোন দিদি যাই বলো না কেন, একটি লাইক করে দিও। আর প্লিজ একটু কমেন্ট করবো, অবশ্যই তোমরা কমেন্টস করো। তোমাদের একটি লাইক আর একটি কমেন্টস জানো তো অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও বানাতে। জানি না তোমরা কেন করো না কমেন্টস বা লাইক, ভীষণ আগ্রহী হই, ভীষণ ভালো লাগে। তো প্লিজ তোমরা অবশ্যই উৎসাহ দিও, তবেই তো আমাদের কাজ করতে ভালো লাগবে, তবেই তো আমরা সফলতা পাবো না। তোমরা পাশে না থাকলে কীভাবে সফলতা পাবো, কখনোই পাবো না। তো সেই কারণেই বলছি তোমাদের পাশে থাকাটা অবশ্যই জরুরি। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই যেমন সাপোর্ট করে যাচ্ছ অবশ্যই সাপোর্ট করে যেও। তো চলো এই যে আমাদের খাবার টাবার একদম মোটামুটি এই যে দেখো ড্রাই ড্রাই করে ফেলেছি, রেডি। তো পরবর্তী নতুন ঝলমলে আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।